নারী ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশ প্রথম সহজ জয়টা পাকিস্তানের সাথে তুলে নিছিল, কিন্তু আজকে নারী বিশ্বকাপে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ ছিল ইংল্যান্ডের বিপক্ষে। ইংল্যান্ডের সাথে বাংলাদেশ মনে হচ্ছে ম্যাচটা হয়তো বা আমরা জিততে পারতাম, যদিও আমরা আগে ব্যাটিং করে অনেক কম স্কোর করছি, লো স্কোরিং একটা ম্যাচ ছিল। কিন্তু আপনারা সবাই জানেন যে লো স্কোরিং ম্যাচ কিন্তু হাড্ডাহাড্ডি হয়, সেই হাড্ডাহাড্ডি জিনিসটাই কিন্তু আজকে হয়েছিল। ভাবছিলাম হয়তো বা বাংলাদেশ আজকে ম্যাচটা জিততেও পারে, কিন্তু শেষ মুহূর্তে ইংল্যান্ড একটা সহজ জয় আসলে বাংলাদেশ থেকে নিয়ে নিছে। যাই হোক, আমাদের মেয়ে ব্যাটসম্যানরা আজকে ফেল করছে। তারা আসলে ওই সোভানা মোস্তারি এবং রাবেয়া খান ছাড়া কেউই রান করতে পারে নাই। মোস্তারি 60 রান করছে এবং রাবেয়া খান শেষ মুহূর্তে নেমে 27 বলে 43 রানের একটা টি-20 ইনিংস খেলে মোটামুটি 178 রানে গিয়ে বাংলাদেশ অল আউট হয়েছিল 49 ওভারের, 50 ওভারের মাথায় আর কি, লাস্ট ওভারে গিয়ে আউট হয়েছে। এরপরে ইংল্যান্ড যখন ব্যাটিং করতে নামলো, বাংলাদেশ কিন্তু খুবই ভালো একটা শুরু করছিল। বাংলাদেশ ইংল্যান্ডকে 29 রানে কিন্তু দুইটা উইকেট ফেলে দিছিল। 29 রানেই দুইটা উইকেট ছিল ইংল্যান্ডের। কিন্তু ওই যে হেথার নাইটই আজকে আসলে বাংলাদেশের নারীদের রাতের ঘুম হারাম করে দিছে। সে একাই 79 রানে অপরাজিত থেকে কিন্তু ম্যাচটা শেষ করছে। সো বাংলাদেশ আসলে ওই জায়গাতেই হেরে গেছে 6 উইকেটে। 46 ওভারের, 47 ওভারের মাথায় কিন্তু ইংল্যান্ড ম্যাচটা বের করে নিছে, যার জন্য আজকে বাংলাদেশের নারীদের এশিয়া বিশ্বকাপের দ্বিতীয় জয়টা পাওয়ার হইল না। নেক্সট ম্যাচ আছে, নেক্সট ম্যাচগুলো দেখবো আসলে আমাদের নারীরা কি করতে পারে। গতবারও আমাদের নারীরা মাত্র একটা জয়ই পাইছিল সম্ভবত বিশ্বকাপে, গত বিশ্বকাপে। এবার দেখা যাক বাংলাদেশ ওই পাকিস্তানের সাথে একটা জয় নিয়েই ব্যাক করে নাকি ভালো কিছু করতে পারে, পরের রাউন্ডে যেতে পারে। আপনারা অবশ্যই আমাদের মেয়েদের জন্য দোয়া করবেন, তারা যেন বিশ্বকাপে এবার পরের রাউন্ড খেলতে পারে এবং ভালো কিছু একটা করতে পারে। তবে এখনই আমি বিশ্বকাপের আশা করতেছি না, কারণ ওইরকম দল এখনো তারা হয়ে ওঠে নাই। যাই হোক, আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।